শুভ সন্ধ্যা। শুনতে পাচ্ছেন? কথাগুলো শুনতে পাচ্ছেন? দেখুন, কয়েকটা কথা বলার জন্য লাইভে এলাম। একটাই কথা, লাইভটাই করা একেবারে ভালো লাগে না, তবু বাধ্য হয়ে 23টা জেলায় আমি সহ সকল চাকরি প্রার্থীদের স্বার্থে মাঝে মাঝে লাইভ করতে হয়। বিভ্রান্ত ছড়িয়ে পড়ে চারিদিকে, সেই কারণে। আপনারা সবাই জানেন যে গতকাল রাতে একটা ব্যাপক বর্ষা হয়েছে, ব্যাপক বৃষ্টি হয়েছে। যে বৃষ্টিতে কলকাতার যে চেনা জায়গাগুলো সব জলের তলায়, গলা সমান জলের তলায়। অনেকে মানে মারাও গেছে, মানে কারেন্টের শক খেয়ে। এছাড়াও সব ডুবে গেছে প্রায় হাফ হাফ।
আর কলকাতার রাস্তায় যে কারেন্টের লাইনগুলো সবই মাটির তলা দিয়ে। তো বিভিন্ন জায়গায় অনেকে, আমার পরিচিত একজন শুনছিলাম সবজি বিক্রেতা, মানে কলকাতায় একজন বলছিলেন কারেন্টের শক লেগে মারা গেছে। তো বিভিন্ন দিকে জল যেমন উঠেছে, কলকাতার যে ড্রেন সিস্টেম সেগুলো অনেক ভালো, দ্রুততার সাথে সে ড্রেন থেকে জল বের করার চেষ্টা হচ্ছে। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার ফলে এটা একটা দুর্যোগ বলতে পারেন, বিপর্যয় না, দুর্যোগ। তো এটা হয়ে গেছে, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। তো আমরা হবু শিক্ষক, আমাদের সব দিকে লক্ষ্য রাখতে হবে, সমাজ সম্পর্কে সচেতন হতে হবে, সমাজের ভালো দিক মন্দ দিকগুলো সেটা আমাদের বুঝতে হবে। মেন কথা যেটা, আগামীকাল 2022 প্রাইমারি টেট উত্তীর্ণ সকল চাকরি প্রার্থীদের স্বার্থে রাজপথে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে কোনো জনগণকে অসুবিধা না করে সাধারণ চাকরি প্রার্থীরা, কোনো সংগঠন নয়, ডাক দিয়েছিল। তো কলকাতায় এমন একটা ঘটনা ঘটে গেছে হঠাৎ করে, এটা আমরা জানি। তো অনেকেই বেরিয়ে পড়েছেন উত্তরবঙ্গ থেকে, এখানে আর বাধা দেওয়ারও কোনো জায়গা নেই। এই দুর্যোগ কেন, মানে এই দুর্যোগের মধ্যেও আন্দোলন করার চাহিদাটা কেন আসছে? চারিদিকে যখন কলকাতার বেশ কিছু জায়গা ডুবে গেছে, আন্দোলনটা কেন আসছে? এটা ভাবা উচিত যে উত্তরবঙ্গ থেকে যে আসছে সে নিশ্চয়ই আনন্দ করতে কলকাতায় আসে না। আজকে আপনারাই বলুন, 29শে September 2022 সাল থেকে আমাদের পথ চলা শুরু। তার আগে বলে দিই, 2017 সালের প্রাইমারি টেট 2017 পর্যন্ত যাদের ডিএলএড কমপ্লিট ছিল তারা 2017 টেট পরবর্তীতে 17 পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পেরেছিল। মানে 2017 সালের টেট, তার দীর্ঘ 5 বছরে নতুন করে কোনো ডিএলএড প্রার্থীরা নতুন করে কোনো টেট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। আমাদের রাজ্যে 2009 টেট হয়েছিল, সেটা আবার পরে আবার সেটা 12 সালে গিয়ে হয়, তারপর 14 সাল, তারপর 17 সাল, তারপর 22 সাল। 2012, 2014, 2017, 2022, এই হচ্ছে টেট। তাহলে দেখুন, ভেবে দেখুন, 17 আর 22-এর মধ্যে কতটা ডিফারেন্স আছে। কেউ আন্দোলন করতে আসছে, রাজপথে আসছে, পুলিশের চ্যাংদোলা, পুলিশের টানা হেঁচড়া বা এরকম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় রাজপথে আসছে কি কারণে?
কেউ কি আনন্দে আসে বলুন? উত্তরবঙ্গের যে ছেলেটা আসছে, উত্তরবঙ্গের যে চাকরি প্রার্থীটা আসছে, তার কি এমন দায় পড়েছে বলুন? হাজার টাকা পকেট থেকে খরচ করে রাজপথে আসছে কি কারণে? 5 বছর পর রাজ্যে 2022 সালে টেট হলো, রেজাল্ট পাবলিশ করে বলা হয়েছিল বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু এই গত 3 বছরে তাদের নিয়ে বা আমাদের নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। গত 11 তারিখে মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা করেছিলেন যে, 11-র ব্যাপারটা আমি বলে নিই, 11 তারিখে বিধানসভা অভিযান হয়েছিল সাধারণ চাকরি প্রার্থী টেট উত্তীর্ণদের পক্ষ থেকে। তো মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা করেছিলেন দুদিনের মধ্যে, আগামী দুদিনের মধ্যে পুরো ভ্যাকান্সি পর্ষদ, প্রাইমারি পর্ষদ টাঙিয়ে দেবে, ওয়েবসাইটে দেবে। কিন্তু দুদিন থেকে 11 তারিখ আর আজকে হচ্ছে 23 তারিখ, 11 তারিখ আর আজকে 23 তারিখ কত হচ্ছে ভালো ভাবুন তো, প্রায় 10-11 দিনের মতো হয়ে গেছে। তো সেই জায়গায়
পান দিলে নশা।
চাকরি প্রার্থীরা তো একভাবে তাকিয়ে থাকে, যাদের এই মানে এই জায়গায় যারা আছে, যারা এই প্যাশানে আছে, যারা যে আমি শিক্ষক হব, প্রাইমারি শিক্ষক, তো তারা তো অলরেডি তাকিয়ে থাকে সারাদিন ধরে, শিক্ষামন্ত্রী কি পোস্ট করছেন, কোন চ্যানেলে কি দেখাচ্ছে, ওয়েবসাইটে কিছু দিল কি না। এই 10টা 11টা দিন তো একইভাবে বলে গেছি, কারণ মাননীয় শিক্ষামন্ত্রীর কথা আমরা শিরোধার্য, আমরা মাথা নত করে শুনবো। আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গের মতো একটা বড় রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন আগামী 2-3 দিনের মধ্যে ভ্যাকান্সি বের হবে, কিন্তু আজকে 2-3 সপ্তাহ হতে গেল, ভ্যাকান্সি বের হয়নি। আচ্ছা বলুন তো, এরপরেও কি সবাই বাড়িতে বসে থাকবে? ভাবছি জলে ডুবে গেছে, আমাদের তো ডুবে মরতে পারলে ভালো হয়, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে এসছে। বাড়ির দিকে দারিদ্রতা, বৃদ্ধ বাবা এখনও কাজ করছে, অনেকের বাবা অসহায় হয়ে পড়ে গেছে, অনেক ক্যান্ডিডেটের বাবা আছে যারা আর কাজকর্ম করতে পারে না বা প্যারালাইসিস হয়ে তারা বাড়িতে বসে আছে। একটা সমাধান তো দরকার। বারে বারে পুলিশ কল করছে, এই অবস্থায় আপনারা কেন আসবেন, আমরা লিমিটেড কিছু আসুন, আমরা ডেপুটেশন দিয়ে দিচ্ছি। আমার পরিষ্কারভাবে আমি জানিয়েছি, আপনাদের কাছে বলছি যে সাধারণ চাকরি প্রার্থীরা এই আন্দোলনের ডাক দিয়েছে, এখানে পার্টিকুলার কাউকে ধরবেন না, ইন্ডিভিজুয়াল কাউকে বলবেন না যে আন্দোলনের আপনি মাথায় আছেন। ঐক্যমঞ্চ যদি ডাক দিত অবশ্যই আমরা লিড করতাম। আমি কালকে যাচ্ছি, পরিষ্কারভাবে জানাচ্ছি, খিদে আছে, আর সমাধান অফিসাররা বলছিলেন যে আপনারা একটা কাগজ জমা দিয়ে যান, আমরা লিমিটের লোক এসে কাগজ অনেক জমা দিয়েছি। আজকে শিক্ষামন্ত্রীর কথা তো আমরা প্রত্যেকেই মানি, কিন্তু শিক্ষামন্ত্রী কেন পদক্ষেপ নিল না? আজকে আমাদের কেন রাজপথে এই যে দুর্যোগের মতো অবস্থায় রাস্তায় কোথায় গাড়ি আটকে যাবে, কোথায় কারেন্টের লাইন অন হয়ে রয়েছে, কোথায় জলমগ্ন হয়ে রয়েছে, ট্রেন চলবে না, তার মধ্যেও সবাই কিন্তু আসতে চাইছে। তার একটাই কারণে যে দীর্ঘদিনের বঞ্চনা, যে শিক্ষামন্ত্রীকে দেখে আমরা বড় হয়েছি, যে শিক্ষামন্ত্রীর কথা, যে শিক্ষামন্ত্রীর নাটক, যে শিক্ষামন্ত্রীর গান শুনে বড় হয়েছি, যে শিক্ষামন্ত্রীর কাছে গেলে ওনার অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তারাও বলেন যে আজ আপনারা ভাগ্য করে একটা শিক্ষামন্ত্রী পেয়েছেন যিনি বই আর কলম ছাড়া কিছু চেনেন না। এটাও আমাদের গর্বের বিষয় যে আমাদের শিক্ষামন্ত্রী বই আর কলম ছাড়া কিছু চেনেন না, বই আর কলম নিয়েই উনি সারাদিন সময় কাটান। তো এই কথাটা কেন রাখতে পারলেন না? আজকে যদি নোটিফিকেশান বের হতো কেউ কি আন্দোলন করতে আসতো? তো সেই জায়গায় আমাদের একটা ভালো রকম ডেপ্রাইভ করা হচ্ছে, যেটা একদম অযৌক্তিক, অপ্রাসঙ্গিক। এই বঞ্চনা, এই লাঞ্ছনা, এই গঞ্জনা, এই নিপীড়না, এর শেষ নেই। 2014 টেট এত দুর্নীতিগ্রস্ত টেট, সেই টেটে প্রায় 48,000 নিয়োগ দেওয়া হলো, আর আমরা স্বচ্ছ টেট 50,000 চাইছে, ক্ষতি কি? আমাদের স্বচ্ছ টেট 50,000 চাইছে, আর 2014-র OMR পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই টেট থেকে 48,000, পরে উনি করোনার সময় যখন স্কুল কলেজ বন্ধ ছিল তখন 16,500 নিয়োগ হলো। বললেই তখন অনেকেই বলবে সরকার বিরোধী কথা বলা হচ্ছে। আমিও যেখানে থাকি আমারও তো বাস করতে হয়, আমারও তো চাপ থাকে। ন্যায্য কথা বলছি, ন্যায্য কথা। 2016 সালে 48,000 নিয়োগ হলো SMS এর মাধ্যমে। তারপরে করোনার সময় 19-20 নাগাদ 16,500 নিয়োগ হলো, যখন স্কুল বন্ধ, প্রাইমারি স্কুল বন্ধ, বন্ধ প্রাইমারি স্কুলে নিয়োগ হয়ে গেল বিএডদের দিয়ে। চোখের সামনে দেখতে পেলাম। আর পাচ্ছি না এইভাবে, সত্যি কথা বলতে মানসিক অবস্থা মোটেও ভালো না, মাথা তুলতে পারছি না, মানে চাপটা আস্তে আস্তে এমন বাড়ছে, নিজের চলাও যেন খুব গতি হারিয়ে যাচ্ছে। তো এটা সমাধান দরকার। এটা সমাধান শিক্ষামন্ত্রী কেন, আমাদের তো প্রায় প্রত্যেকেই কম বেশি চেনেন যারা আন্দোলনকারী হিসাবে, বা কোনো না কোনোভাবে যে কোনো থানায় গিয়ে যদি বলা হয় যে এই 2022 সালের চাকরি প্রার্থী, বা আমরা ডেপুটেশন দিচ্ছি, সেখানেও আমাদের সকলের কন্ট্যাক্ট আছে। তো একটা ডেকে নিয়ে যে এত ভ্যাকান্সি দেওয়া হচ্ছে, আপনাদের কি দাবি দেওয়াগুলো বলুন, তাহলে আমরাও একটা দাবি বলতে পারি। কিন্তু সেই জায়গা না রেখে একটা ঝুলিয়ে রেখে দেওয়া হলো।
এই আন্দোলন সম্পূর্ণ চাকরি প্রার্থীদের স্বতঃস্ফূর্ততা, যে আসবে প্রত্যেকে নিজের জ্বালায়, নিজের যন্ত্রণায়, নিজের খিদেতে আসবে। এখানে কোনো লিডার নেই, কোনো নেতৃত্ব নেই, কোনো ছাত্র নেতা নেই। যদি কোনো সংগঠন করতো তাহলে অবশ্যই ছাত্র নেতার নাম থাকতো। পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, প্রত্যেকেই নিজের খিদে জ্বালায়, নিজের বাবা মায়ের চোখের জলের কষ্টে, নিজের মায়ের কানেরটা বন্ধক দিয়ে ডিএলএড প্রশিক্ষণ নিয়েছিলেন, সেই কানেরটা এখনও ছাড়াতে পারেননি, সেই কষ্টে। শিক্ষামন্ত্রী কথা দিয়েছিলেন, দুদিন হয়নি, সেটা 14 দিন পেরিয়ে গেল, তাও কোনো পদক্ষেপ নেওয়া হলো না। শিক্ষা দপ্তরে যাওয়া হলো, তারাও তো কোনো সদুত্তর দিতে পারলো না। মানে প্রাইমারি শিক্ষা পর্ষদ যাওয়া হলো, সেখানেও কাজ হচ্ছে বলে চালিয়ে দেওয়া হলো। আপনারা প্রত্যেকেই সাবধানে যেটা করবেন সাবধানে করবেন। হবু শিক্ষক কোনো সাধারণ জনগণকে অসুবিধা করবেন না, বিপদের জায়গায় যাবেন না, অতিরিক্ত ভিড়ভাট্টা করবেন না, কারণ অতিরিক্ত ভিড় কিন্তু আয়ত্তের বাইরে চলে যায়। আপনারা নিজেরা হবু শিক্ষক, নিজেরা আমরা সকলে মিলে এটা করতে হবে। যেহেতু কোনো নেতৃত্ব নেই এই আন্দোলনে, তাই প্রত্যেকের দায়িত্বে কিন্তু রাজপথে আসতে হবে। এবং প্রত্যেকের, যেহেতু প্রত্যেকেই মানে সমানভাবে ডেপ্রাইভ, তো প্রত্যেকেরই কিন্তু সমান দায়িত্ব, প্রত্যেকের স্বতঃস্ফূর্ততা থাকতে হবে। 19 তারিখে স্বতঃস্ফূর্ততা, 19 তারিখে জমায়েত চাই, আর 11 তারিখের স্বতঃস্ফূর্ততা, সক্রিয়তা, গঠনগত সক্রিয়তা দরকার, দলগত সক্রিয়তা দরকার। প্রত্যেকে এটুকু বলবো। আর হবু শিক্ষক আমরা এমন কোনো কথা বা এমন কোনো লেখা লিখবেন না যেটা সমাজের কাছে খারাপ বা ইলিগ্যাল। এটুকু বলে শেষ করবো। আর সামনের দিনে একটা কথা বলি, আন্দোলনটা কেন আসছে এই বৃষ্টি মাথায় করে? আজকে কম দিন, 29শে September 2022 সাল, আর আজকে 23শে September 2025 সাল। এই তিনটে বছর আমাদের মূল্য নেই, তিনটে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। আমরা কি ভালোভাবে বাঁচতে পারি না? আমরা কি পুজোর সময় মাকে একটা শাড়ি কিনে দিতে পারি না? পারি কি না? কেন আন্দোলন করতে হবে? সমাধানটা দরকার। পুলিশ প্রশাসনকে অনুরোধ, কলকাতার পরিস্থিতি যা হোক, চাকরি প্রার্থীরা যারা যাচ্ছে তাদেরকে গুছিয়ে নিয়ে তাদের দাবি দাওয়াগুলো মানার চেষ্টা করুন। যাদের সাথে দেখা করলে সমাধান হবে তাদেরকে দেখা করিয়ে দিন। আবারও পরিষ্কারভাবে জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা যাচ্ছে তারা সত্যি ডেপ্রাইভ, তাদের মতো বঞ্চনার শিকার পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো প্রাইমারি টেট উত্তীর্ণদের হয়নি। আমরা শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে অসুস্থ। একটু বুঝিয়ে ঠান্ডা মাথায় কি করে সমাধান হয় সেই জায়গাটা বের করুন। সমাধান দরকার। এইভাবে ফেলে রাখা, এইভাবে ঝুলিয়ে রাখা, এটা আগামী দিনে একটা ক্ষোভ তৈরি হচ্ছে প্রত্যেকের মধ্যে, দেখতে পাচ্ছি তো সব কিছু। আমরা সরকার বিরোধী নয়, বারবার একটা কথা বলি, অনেকের বিরোধী তকমা লাগিয়ে দেয়। সরকার বিরোধী নয়, কোনোদিনই বিরোধী ছিলাম না। এই চাকরি প্রার্থীরা সব সরকারের পাশে ছিল বলেই সরকার এসেছে, এখানে বিরোধিতার কোনো জায়গা নেই। আর 2022 প্রাইমারি টেট পাস যত আন্দোলন করে, এর পিছনে কোনো রাজনৈতিক নেতার হাত নেই যে তোমরা যাও আমরা পিছনে আছি। সাধারণ চাকরি প্রার্থীদের স্বতঃস্ফূর্ততা আর দিনের পর দিন বঞ্চনার শিকার হয়ে দেখে অনেকে যারা আগে রাজপথে নামতো না, ভয় পেত, তারা এই 2.5 বছরের মাথায় এই রাজপথে নামছে আর বলছে, দাদা আমরা ভেবেছিলাম সরকারকে 1-1.5 বছর টাইম দেব, তারপরেও 2.5 বছর দিয়ে ফেলেছি, তারপরেও যখন দেখছি হচ্ছে না, তাই বাধ্য হয়ে রাজপথে নামছি। এমন অনেক বোনেরা, অনেক যারা ম্যারিড আছে অনেকে। এটুকুই বলার, পুলিশ প্রশাসন সাহায্য করুন, সমাধান করার চেষ্টা করুন। যারা নবান্নে যেতে চায় নবান্নে পাঠান চিফ সেক্রেটারির সাথে দেখা করতে, সেখানে গিয়ে নবান্নে গিয়ে আলোচনা হোক, কবে কত শূন্য পদ আছে, কত ভ্যাকান্সি আছে, কত নিয়োগ হবে। কেউ রাজপথে নামবে না, আপনাদেরও কষ্ট করতে হবে না। আর কোনো পুলিশ যদি এইভাবে যদি কাউকে ধরা বাধা এসব করতে চায়, টানাটানি করতে, সিভিকরা যদি টানাটানি করে, কারোর যদি কোনো ক্ষতি হয়, সেটা কিন্তু সম্পূর্ণ পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, সম্পূর্ণ পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমি বারবার বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে জনগণকে অসুবিধা না করে দীর্ঘদিনের বঞ্চনার শিকার সরকার তার নিজের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে সরে এসেছে। আজকে পাকা 3 বছর এরা পরীক্ষায় পাশ করে আমরা আছি, আর 5 বছর পর পরীক্ষা হলো, কে সহ্য করে বলুন তো? আপনার ঘরের সন্তান হলে, আপনার ভাইপো হলে, আপনার ভাইজি হলে আপনারা কি এইভাবে বসে থাকতেন? তাই বিরোধী তকমা লাগাবেন না। বিরোধী তকমা লাগালে সামনাসামনি এসে কথা বলতে হবে। বিরোধী যারা বিরোধী বলে, সরকার বিরোধী, তারা কতটা সরকারকে ভালোবাসে আমার সামনে এসে কথা বলতে হবে, ঠিক আছে? আজ যারা মুখ্যমন্ত্রীর কথা বলছে, এই মুখ্যমন্ত্রী 2010-11 নাগাদ নেত্রী ছিলেন, তখন কিন্তু মুখ্যমন্ত্রী হননি। আমি তখন ফার্স্ট মানে কলেজে পড়ছি, তখন আমরা পরিবর্তন চেয়েছিলাম। এই মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে আইন অমান্য করেছিলাম ধর্মতলাতে। সেখান থেকে পুলিশ, সেই আমলের পুলিশ, বাম আমলের পুলিশ ধরে নিয়ে গিয়ে প্রেসিডেন্সি জেলে রেখেছিল আমাদের।
সেদিনের নেত্রী আজকের মুখ্যমন্ত্রী। সিঙ্গুরে গেছিলাম, সেদিনের নেত্রীর খুব কাছ থেকে সিঙ্গুরে দেখেছি, সিঙ্গুরে। তো সেই জায়গায় আন্দোলন আলাদা করে বিরোধী তকমা লাগানোর কোনো জায়গা নেই। মুখ্যমন্ত্রীকে দেখেই শেখা যে বঞ্চনা হলে কিভাবে আন্দোলনটা করতে হয়। যেমন কেন্দ্রীয় বঞ্চনার শিকার রাজ্য সরকার যেমন আন্দোলন করছে, তেমন আমরা যে দীর্ঘদিনের বঞ্চনার শিকার, রাজ্যের 2215টি প্রাইমারি স্কুল বন্ধ, শিক্ষক নেই, এগুলো আপনাদের শুনে শুনে অনেকের কান ব্যথা হয়ে গেছে। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে হাজারো কান্না, এর মধ্যে লুকিয়ে আছে শত শত মায়ের কষ্ট, বাবার কষ্ট, অনেক বাবা হারিয়ে গেছে। কেন আন্দোলনের পথে যেতে হবে? আগামীকাল যারা যাচ্ছেন, আমিও থাকবো সকলের পাশে, আমিও যাব। অবশ্যই আপনারা আলোচনার মধ্যে আসুন, দরকার হয় নবান্নে নিয়ে যান, নবান্নে গিয়ে একটা আলোচনা করুন। 50,000 শূন্য পদের দাবি, সেটা কতটা কি আপনারা সলভ করছেন, একটা আলোচনার মধ্যে আসুন। কিন্তু কোনো পুলিশ যেন তুলতে যাবেন না, তাতে কোনো ক্ষয়ক্ষতি হলে কিন্তু পুলিশকে দায় নিতে হবে। এটা কিন্তু অনেক দিনের আগে বলে দেয়া কর্মসূচি সাধারণ চাকরি প্রার্থীদের। এটুকুই বলে শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককে। আমার এটুকু বলতে মানে খুব খারাপ লাগে, মানে বাজে লাগছে যে দূর দূর জেলা থেকে আজকে আন্দোলন করতে আসতে হচ্ছে এই পরিস্থিতির মধ্যে। এটা কোনো আনন্দ নয় বা কোনো সরকারকে বিপদে ফেলা, সরকারকে বিপদে চালিত করা, মিথ্যা বলা, উপহাস করা, পরিহাস করা, এইটা কিন্তু কাজ আমাদের নয়। কারণ আমরা কিন্তু রাজনীতি করতে আসিনি। স্কুলগুলো বন্ধ হচ্ছে, একটা বড় ভ্যাকান্সি দিয়ে নিয়োগ দিন 2016 সালের মতো নিয়োগ দিন। অন্যদিকে একটু রাজস্ব যদি কম থাকে অন্যদিকে একটু কমিয়ে নিন। ওই তো বাংলা ছেলেরাই তো হাড়ি হাড়ি প্রত্যেক কাজেই তো কল্যাণের জন্য, আর বাংলা ছেলেরাই তো চাকরিগুলো পাবে, শিক্ষকতা করবে। এটা দেখতেও ভালো লাগবে যে 50,000 নিয়োগ দিলাম এবারে। কেন ভিক্ষার মতো চাইতে হবে 10,000, 5,000, 2,000? এই জায়গাটা তৈরি হবে কেন? ক্ষোভ বাড়ছে প্রত্যেকের মনে দিন দিন। যারা কোয়ালিফাইড হয়েছে তাদের নিয়ে ব্যবস্থা নিন, দ্রুত ব্যবস্থা নিন। এটা আমার পক্ষ থেকে বলা। আমার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা একেবারে ভালো না। বাবা গেছে এই অবস্থায় 3-4 দিন হলো মাছ কাঁকড়া বা ধরতে, একদম গভীর জঙ্গলে বঙ্গোপসাগরে, চাল ডাল নিয়ে নৌকায় করে 5 জন করে বেরিয়ে যায় পাশ কেটে। মানে দুদিন ধরে নৌকা বেয়ে বেয়ে সেই নৌকায় কিন্তু ঠিক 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 সেই নৌকায় কিন্তু কোনো মেশিন নেই, ওই দাঁড় আর হালের উপর নির্ভর করে। দুজন দুই দিকে দাঁড় টানে আর একজন হাল ধরে মাঝি, সে কিন্তু নিয়ে বেরিয়ে যায় বঙ্গোপসাগরে। সেই বঙ্গোপসাগরের মুখে এরা মা বাবারা মাছ ধরে, সেই মাছ এনে আবার দুদিন পথে আবার জোয়ারে যায়, আবার ভাটায় চলে আসে, এইভাবে এরকম করে যাতায়াত করে। তো 5-7 দিনের জন্য বাবা কিন্তু জঙ্গলে গেছে, 5-7 দিন তার সাথে কোনো যোগাযোগ নেই। এই 65 বছর বয়স হতে চললো। এগুলো কি দেখা যায়?
এগুলো দেখা যায়। আজকে রাজপথে আছড়ে পড়লে তখন বলবে সরকার বিরোধী। কিসের সরকার, যে সরকার যদি মানুষের কাজে না লাগে? কেন তাহলে আমাদের প্রথমে বলে দেওয়া হলো না যে টেট পাস মানে কোনো চাকরি নয়? এখন কেন বলা হয়েছিল তখন প্রাইমারি পর্ষদ থেকে যে বছরে ন্যূনতম দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না? আজকে 3 বছর পেরিয়ে গেল, লজ্জা থাকা দরকার এই বিষয়গুলো, লজ্জা থাকা দরকার। আমাদের জীবনযাপন নিয়ে কিন্তু আমরা প্রশ্ন করি না, আমাদের বিলাসবহুল জীবনযাপন নিয়ে আমরা কিন্তু প্রশ্ন করি না, বিলাসবহুল চলাফেরা নিয়ে প্রশ্ন করি না। যে বাংলার এই প্রাথমিক শিক্ষকে কারা আসে? নিশ্চয়ই কোনো কোটিপতির ঘরের ছেলে নয়, লক্ষপতির ঘরের ছেলে নয়, ছেলেরা নয়, সাধারণ ঘরের চাকরি প্রার্থীরা, বিশেষ করে আমাদের যারা গ্রাম অঞ্চলে বেশি, সব কলকাতার ছেলে মেয়েরা খুবই কম, কলকাতার চাকরি প্রার্থী খুব কম প্রাইমারিতে। কেন দিচ্ছেন না? একটা সন্তান যদি, একটা যুবক সে ছোটোবেলা থেকে পড়াশুনো করলো, প্যাশান থাকলো যে শিক্ষক হব, তারপর দিনের পর দিন কেন রাজপথে নামতে হবে? এভাবে জনরোষ কিন্তু আটকাতে পারবেন না। বারবার একটাই কথা বলি, সরকার বিরোধী নয়, পদক্ষেপ নিন। 50,000 চেয়েছে, তার মধ্যে কত দেওয়া যায় সেটাও একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেখুন, কতটা টেট পাস আছে এটাও দেখুন, এটা খুব ভালো দিক। বসতে হবে, একভাবে যদি স্বেচ্ছাচারিতা হয়, নিজের মতো যা খুশি করব, এটা সামনের দিনের ক্ষেত্রে খারাপ। এটুকুই বলার। নিজের বাবা যখন 4-5 দিন 10 দিন বঙ্গোপসাগরে নৌকা নিয়ে, একটা জাস্ট একটা নৌকার উপরে একটা পেপার দিয়ে, তার মধ্যে ঝড় বর্ষা রোদ, তার মধ্যে থাকা খাওয়া, তার মধ্যে সব কিছু করা, থাকা খাওয়া থেকে শুরু করে ফ্রেশ বাথরুম থেকে শুরু করে সব নৌকায়। ভাবতে পারছেন, সেই নৌকায় মাছ ধরবে, কোল্ড স্টোর রয়েছে, কোল্ড স্টোরে মাছ ধরে আবার বাড়িতে নিয়ে আসবে। বলুন 65-67 বছর বয়স হতে চললো, তার উপরে এক চোখ আবার দেখতে পায় না, মৌমাছিতে ইয়ে দিয়েছিল। তো সেই অবস্থায় মানুষটা দেখলেও কিন্তু খারাপ লাগে নিজের বাবাকে। তো এই সময় যে সাপোর্ট না করতে পারি, এত বারণ করি, তারপরেও বলে যে তোর একটা কিছু হলে আমি এটা বাদ দিয়ে দেব, কিন্তু সে বাদ দিতে আর পারছে না। পর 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 বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে। আর অন্য পেশার কথা অনেকে বলবে, কিন্তু দেখুন 3টে বছর যে জায়গাটা সময় দিলাম, লেবার দিলাম, যে জায়গাটা কষ্ট করলাম, এখন সেই জায়গাটা ছেড়ে দিলে কোথায় যাবে বলুন তো? এখন 30, 32, 31 বছর বয়স, কোনো কোম্পানি কি নেবে? এখন এই পরিস্থিতি তৈরি হবে আমরা আগে ভাবলে অন্য পেশায় চলে যেতাম। যাই হোক, প্রত্যেকে আমরা ডিএলএড প্রশিক্ষণ নিয়েছি একটাই লক্ষ্যে, কিন্তু ডিএলএড বা বিএড যারা প্রশিক্ষণ নিই তারা শিক্ষকতার লক্ষ্যে কিন্তু প্রশিক্ষণ নেয়। এটা প্রত্যেকে একটু সহমর্মী হলে বুঝতে পারবেন। আর চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নিজের হকের দাবি ছিনিয়ে নিন, জোশ নিয়ে পথে নামুন, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে পথে নামুন। এই অধিকার গণতান্ত্রিক পদ্ধতিতে কনস্টিটিউশন আপনাকে দিয়েছে। শুধু দেখবেন সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়, এবং সাথে সাথে আমাদের চাকরি প্রার্থী যারা আছে তাদের যেন কোনো ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়, একটু দেখবেন সাবধানে।
এটুকুই বলে আপনারা ন্যায্য অধিকারের দাবিতে, যেহেতু আপনারা হবু শিক্ষক 2 বছরের প্রশিক্ষণ নিয়েছেন, টেট উত্তীর্ণ হয়েছেন, আপনাদের নতুন করে কিছু বলার নেই। হকের দাবি ছিনিয়ে নিতে রাজপথে নামুন, নিজে স্বতঃস্ফূর্তভাবে নামুন, নিজে বুঝে নামুন। কে ডাকলো কে ডাকলো না, কে গেল কে গেল না, এখানে কোনো লিডার নেই, কোনো নেতৃত্ব নেই। আমি লিডারও নয়, আমি নেতৃত্ব নয়। আমি সাধারণ চাকরি প্রার্থীরা ডাক দিয়েছে, আমি পথে নামবো। আমার ফেসবুক প্রোফাইলেও কিন্তু কোনো পোস্ট নেই। সাধারণ চাকরি প্রার্থীরা যেটা বলেছে সেটা তুলে ধরা হয়েছে। পুলিশ পার্টিকুলার কাউকে যদি ধরে যে আপনি আমরা নেতৃত্বে হচ্ছে, সেই কারণে আমি চাকরি প্রার্থীদের স্বার্থে পথে নামবো। কালকে শত কষ্ট হলেও আজ শরীর একটু খারাপ, তবুও পথে নামবো। রাজপথে যদি মৃত্যু হয় সেটা হোক, স্ট্রোক হয়ে যায় সেটা হোক, কোনো অসুবিধা নেই। আর এইভাবে বাঁচা যায় না, এইভাবে বাঁচা যায় না। এই কষ্টটা যে এই জায়গায় আছে সে এই কষ্টটা বুঝতে পারবে। অন্য কেউ এই কষ্ট দূর থেকে হাসবে, আমাদের দেখে দূর থেকে হাসবে। অনেকে ভাববে যে দুর্যোগের সময় আন্দোলন, কিন্তু আন্দোলন করতে কেউ 1000 টাকা বা 200 টাকা 500 টাকা খরচ করে কেউ রাজপথে আসে না। এদের ব্যাকগ্রাউন্ড শুনলে, যদি ব্যাকগ্রাউন্ড আমি যদি কোনোদিন মুখ্যমন্ত্রীর সামনে, মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে যদি দেখা পাই, আমি কয়েকটা কথা বলবো যে এই অবস্থা, একটু ফিল করুন, ফিল করুন একটু। এই চাকরি প্রার্থীরা বাংলার সন্তানরা কিছু না কিছু করবে। স্কুল বন্ধ হচ্ছে, স্কুলে ফিরবে, এটা কাদের ভালো? এটাই বলে শেষ করলাম। একদম সরকারি জিনিসপত্র, সরকারি কোনো হবু শিক্ষকের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, কোনো কিছু বলা, কোনো কিছু এগুলো করবেন না। আর শান্তিপূর্ণভাবে প্রতিরোধ গড়ে তুলুন, আলোচনার পরিস্থিতি তৈরি করুন। আর পুলিশকে বলবো আলোচনার জায়গাটা নিয়ে আসুন, নবান্ন কিংবা বিকাশ ভবন কিংবা এপিসি ভবন থেকে আধিকারিকদের নিয়ে আসুন, আলোচনা, সুষ্ঠু আলোচনা করুন, সমাধান করুন, সকলে বাড়ি ফিরে আসবে। ধন্যবাদ প্রত্যেককে, ধন্যবাদ। একদমই যারা গদিতে মাথার উপরে যাদের পাকা ছাদ, যার জন্ম থেকে বিলাসিতায় বাঁচে, তারা কি বুঝবে অভাব, কি বুঝবে কখনো পরিশ্রম কি, ব্যর্থতার স্বাদ কেমন, চোখের সময় স্বপ্ন ভেঙে যাওয়ার যন্ত্রণা। একদম ধন্যবাদ প্রত্যেককে, ধন্যবাদ। লাইভ বাড়াবো না। আপনারা নিজের হকের দাবি, নিজের ন্যায্য দাবি ছিনিয়ে নিতে অবশ্যই রাজপথে আসুন, শান্তিপূর্ণভাবে গণ আন্দোলন গড়ে তুলুন। আমিও থাকবো, চাকরি প্রার্থীদের যে ডাক দিয়েছে আমিও আন্দোলনে আমি থাকবো, সাধারণের মতো থাকবো। আমার চাকরিটা খুব প্রয়োজন, শিক্ষকতার পেশাটা অনেক স্বপ্নের, আর বাড়িতে দারিদ্রতা আছে, দরকার, আর পারা যাচ্ছে না এইভাবে, এটুকুই।